নমস্কার, Moner Alo channel আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। আজ আলোচনা করব একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, যাদের আর অক্ষর দিয়ে নাম শুরু হচ্ছে তাদের জন্য ১১ই ডিসেম্বর বৃহস্পতিবার ২০২৫ দিনটি কেমন যাবে। এই দিনে আপনাদের কেরিয়ার, প্রেম, স্বাস্থ্য এবং আর্থিক জীবনে কি কি শুভ বা চ্যালেঞ্জিং পরিবর্তন আসতে পারে। বন্ধুরা, এই ভিডিওটি মনোযোগ দিয়ে শুনুন, কারণ শেষে থাকবে একটি বিশেষ টিপস যা আপনার দিনটিকে আরও সুন্দর করে তুলবে। তো চলুন দেরি না করে শুরু করা যাক। জ্যোতিষশাস্ত্র অনুসারে ১১ই ডিসেম্বর বৃহস্পতিবারের দিনটি আর নামের জাতক জাতিকাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই দিন আপনার চিন্তা ভাবনা এবং কাজের পদ্ধতির ওপর কিছু প্রধান গ্রহের বিশেষ প্রভাব থাকবে। আপনার আত্মবিশ্বাস তুঙ্গে থাকবে, যা কাজের গতি আনবে এবং দিনের প্রথমার্ধে সিদ্ধান্ত গ্রহের প্রথমা বেশ শক্তিশালী হবে। মূল ফোকাস থাকবে কেরিয়ার এবং পারিবারিক দায়িত্বের মধ্যে ভারসাম্য বজায় রাখার দিকে। এমনকি এই দিনে আপনি আপনার চারপাশের মানুষের সঙ্গে সহযোগিতা করে চললে অনেক বড় কাজ সহজে সম্পন্ন করতে পারবেন। কর্মজীবনের দিক থেকে বলতে গেলে আর নামের মানুষের জন্য এই দিনটি উন্নতির ইঙ্গিত দিচ্ছে। কর্মক্ষেত্রে নতুন এবং গুরুত্বপূর্ণ দায়িত্ব পেতে পারেন। যদি আপনি চাকরি পরিবর্তন বা প্রমোশনের জন্য চেষ্টা করেন, তবে এই দিনটি ইতিবাচক দিক দেখা যেতে পারে এবং আপনার সহকর্মীরা এই দিনে খুব সাহায্যকারী প্রমাণিত হবেন। তাদের সাথে টিম ওয়ার্ক করলে আটকে থাকা কাজ দ্রুত শেষ হবে। এবং যারা ব্যবসা করছেন তাদের জন্য আর্থিক লাভ বা একটি নতুন ডিল ফাইনাল হওয়ার সম্ভাবনা আছে। তবে কোনো বড় চুক্তি করার আগে কাগজপত্রের ওপর বিশেষ নজর দিন। পড়ুয়াদের জন্য দিনটি খুব শুভ। মনোযোগ বাড়বে এবং কঠিন বিষয়গুলি সহজে বুঝতে পারবেন। কর্মক্ষেত্রে এই দিনটি একটু নমনীয় থাকুন, সবার কথা শুনুন, তারপর আপনার সিদ্ধান্ত নিন। এবার আসি আর্থিক দিক থেকে। আর্থিক দিক থেকে দিনটি ভালো এবং স্থিতিশীল থাকবে। অপ্রত্যাশিতভাবে কিছু পুরনো পাওনা টাকা আপনার হাতে আসতে পারে, যা আপনার আর্থিক পরিস্থিতিকে আরও মজবুত করবে।
এবং এই দিনে আপনার অতিরিক্ত ব্যয় করার প্রবণতা দেখা দিতে পারে, বিশেষ করে শখের জিনিস বা বিলাসবহুল পণ্যের ওপর। সাবধান হন, একটি বাজেট তৈরি করে চললে ভালো হবে। ভবিষ্যতে বড় বিনিয়োগের পরিকল্পনা থাকলে এই দিনে কাগজপত্র গুছিয়ে রাখার এবং বিশেষজ্ঞের পরামর্শ নেওয়ার জন্য দিনটি ভালো। সম্পর্ক এবং ব্যক্তিগত জীবনের দিকে নজর দিলে আর নামের জাতক জাতিকাদের জন্য আজ আবেগ এবং ভালোবাসার একটি দিন। বিবাহিত জীবনে মিষ্টি ভুল বোঝাবুঝি কেটে গিয়ে পারস্পরিক ভালোবাসা এবং সম্মান বাড়বে। আপনার জীবনসঙ্গীর স্বাস্থ্য নিয়ে একটু চিন্তা হতে পারে, কিন্তু তা সাময়িক। যারা প্রেমের সম্পর্কে আছেন তাদের জন্য দিনটি খুবই রোমান্টিক। আপনারা একে অপরের প্রতি আরও আকৃষ্ট অনুভব করবেন। ছোট একটি উপহার বা সারপ্রাইজ সম্পর্কে মজবুত করবে এবং পরিবারের সঙ্গে কোয়ালিটি টাইম কাটানোর সুযোগ আসবে। বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান বা গেট টুগেদারের পরিকল্পনা হতে পারে। ছোট ভাই বোন বা বয়স্কদের থেকে আজ আপনি গুরুত্বপূর্ণ পরামর্শ পেতে পারেন। এবার আসি স্বাস্থ্যের দিক থেকে। স্বাস্থ্যের দিক থেকে এই দিনই আপনার বিশেষ মনোযোগের প্রয়োজন। বন্ধুরা, এই দিনে হঠাৎ করে ছোটোখাটো আঘাত বা পেশির ব্যথা অনুভব করতে পারেন, তাই তাড়াহুড়ো করে কোনো কাজ করবেন না। বিশেষত বা গাড়ি চালানোর সময় সতর্ক থাকুন, পর্যাপ্ত জল পান করুন এবং মানসিক দিক থেকে আপনি বেশ ইতিবাচক থাকবেন। তবে দিনের শেষে কাজের চাপ বা অন্যান্য চিন্তা থেকে একটু ক্লান্তি আসতে পারে। ক্লান্তি দূর করতে সন্ধ্যাবেলা মেডিটেশন করুন বা 10 মিনিটের জন্য প্রকৃতির কাছাকাছি কোথাও হেঁটে আসুন। এটি আপনার মনকে শান্ত করবে। বন্ধুরা, আপনার দিনটিকে আরও শুভ করতে জেনে নিন এই দিনের জন্য কিছু গুরুত্বপূর্ণ তথ্য। এই দিনে আপনারা গোল্ডেন বা ক্রিম রঙের পোশাক পরলে বা কাছে রাখলে পজিটিভ এনার্জি বাড়বে এবং শুভ সংখ্যা হচ্ছে 3 এবং 7। গুরুত্বপূর্ণ কাজগুলো এই সংখ্যাগুলির সঙ্গে সম্পর্কিত সময়ে শুরু করলে শুভ ফল পাবেন। তো আর নামের প্রিয় বন্ধুগণ, জ্যোতিষের গণনা অনুসারে 11ই ডিসেম্বর 2025 আপনার জন্য সুযোগ এবং কিছু ছোট চ্যালেঞ্জের মিশ্রণ নিয়ে আসছে। দিনটি অসাধারণ করার জন্য একটি বিশেষ টিপস মনে রাখুন। স্নানের পর কপালে হলুদ চন্দনের টিপ লাগান। এতে আপনার সমস্ত বাধা দূর হবে এবং আর্থিক দিক থেকে উন্নতি হবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন, আপনার আর নামের বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং এমন আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।